আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন ছোট্ট সোনামণিদের জন্য। ছোট্ট সোনামণিরা, দিনের অবসর সময়ে আমরা চাইলেই নতুন কিছু খেলনা তৈরি করতে পারি আমাদের বাসায় বসে। আমাদের সবার বাসাতেই কিন্তু অনেক অব্যবহৃত জিনিসপত্র থাকে। এই অব্যবহৃত জিনিসপত্র দিয়েই কিন্তু আমরা আমাদের বাসার টুকিটাকি ও শিশুদের জন্য খেলনা তৈরি করতে পারি। ছোট্ট সোনামণিরা, আজকে তোমাদের দেখাবো কিভাবে কাগজ দিয়ে সুন্দর দুইটি খেলনার কাগজের হাঁস বানানো যায়। আর এই খেলনার কাগজের হাঁস তৈরি করতে অবশ্যই বড়দের সহযোগিতা নিতে হবে। তো এখন বলে দিচ্ছি কি কি উপকরণ লাগবে এই খেলনার কাগজের হাঁস তৈরি করতে। যে কোনো রং যেমন লাল, নীল, হলুদ, সাদা, বেগুনি এর কাগজ, আইকা বা গাম এবং পেন্সিল, মার্কার এবং একটি কাঁচি। প্রিয় দর্শক, চলুন এবার আমরা দেখে আসি খেলনার কাগজের হাঁস তৈরির একটি ভিডিও ক্লিপ।
দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের আয়োজন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে খেলনার কাগজের হাঁস বানানোর একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক।